घूंट घूंट करके खुद को पी रहे।
এক শ্রাবণে তুমি এসেছিলে বর্ষা রানী হয়ে মোর জীবনে। শ্রাবণে শ্রাবণী রূপ হার মেনেছিল তোমার দীপ্ত কোমল শরীরের কাছে। এমনও বাদল দিনে এক ঝড় বিকেলে তুমি যখন এসেছিলে বারান্দায়, আমি তখন পাশের ওই বারান্দায় আঁচলে শীতল হাওয়া পরশ পাওয়া। তুমি যখন বস্ত্রগুলি তুলে নিলে একে একে, আমি তখন চেয়ে রইলাম তোমার পানে স্থাবর স্মৃতি হয়ে। তারপর যেই না ভিজতে এলে ওই ঝড় বাদলে, কেশখানি মনে দোলা দিয়ে দুলছিল তোমার কোমরে, রাধিকার মতো এলোমেলো ভেজা কেশে কালো হরিণী চোখে। কি সুন্দর না দেখাচ্ছিল তোমায়। আমি তখন চেয়ে রইলাম তোমার পানে অপলক দৃষ্টিতে। মন ময়ূরী হয়ে পেখমটি তুলে নেচেছিলে আমার মনে। প্রতিবারের মতো এবারও শ্রাবণ আসে শ্রাবণ যায়, এসো না যে শুধু তুমি। আমার মনে যে আজ কোনো শ্রাবণ নেই, এখন ও যে ওই বারান্দায় প্রতীক্ষা করি আমি।